আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি লাউ চিংড়ি রান্না করে দেখাবো। প্রথমে আমি তেলে দিলাম জিরা ফোড়ন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা রসুন বাটা দিয়েছি। এবার তেলে একটুখানি ভেজে নিয়ে আমি দিয়ে দেব পানি, যেন এটা কিছুতেই পুড়ে না যায়। এবার আর একটুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে 1 চা চামচ পরিমাণে জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দেব। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যেন মশলা পুড়ে না যায়। আর দুইটা কাঁচামরিচ আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আমি লাউটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধর মধ্যে আমি কাঁচামরিচ ইউজ করেছি বলে এখন দুইটা দিলাম। এবার আমি এর মধ্যে চিংড়ি আর ইলিশ মাছের ছোট ছোট টুকরা দিয়ে দিচ্ছি। আমি এখানে ইলিশ মাছের একটি লেজ দিয়েছি। চিংড়ি আর ইলিশ মাছগুলো এখন সুন্দর করে এখানে কষিয়ে নিব। প্রথমে এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি সামান্য পানি অ্যাড করে দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি পানিটা অ্যাড করে দিব যেন মশলা পুড়ে না যায়। এবার আমি পানি অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব আবার হালকা হিটে। এটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আমি লাউয়ের মধ্যে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে 1/4 কাপ পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারে 4টা শীষ দিয়ে নিয়েছি। এতে করে লাউটা খেতে অনেক মজা লাগে। আপনারা এভাবেও করতে পারেন, আবার চাইলে প্রেশার কুকার ছাড়াই হালকা সেদ্ধ করে নিতে পারেন। তবে পানিটা কম দিয়ে সেদ্ধ করতে হবে, কারণ লাউয়ের থেকে অনেক পানি বের হয়। এবার আমি এক্সট্রা কোনো পানি দেবো না, কারণ লাউয়ের মধ্যেই অনেক পানি ছিল। এবার আমি এটাকে কিছুক্ষণ জাল করে নিব। তারপর আমি এক পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতা দেওয়ার পর খুব ভালো করে এটাকে আবার মিক্সড করে নিব। এবার জাস্ট 5 মিনিটের জন্য এটাকে আমি আবারও জাল দিয়ে নিব। তাই হয়ে যাবে চিংড়ি দিয়ে লাউ। শীতের দিনে এটি ভীষণ মজা লাগে।